আহলে বায়াত কারা? ইমাম হুসেন, ইমাম হাসান, খাতুন রানী মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর হযরত আলী করিমুল্লাহ। তো এনাদের মহব্বতে আমাদের করণীয় কর্তব্য হলো যে এই মহরম মাস যে আসছে, এনাদের উদ্দেশ্য কোরআন খানি করা, এনাদের উদ্দেশ্যে কোরআন শরীফ প্রত্যেক বাড়িতে তেলাওয়াত করা, আর এনাদের উদ্দেশ্য করে ফাতিহার ইন্তজাম করা। কেন? যদি বা আহলে বায়াতের নেক নিগাহ যদি বা আমার আপনার ঘরেতে যদি বা পড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত বেড়া তকদির চমকে দেবে, যেটা বলুন সুবহানাল্লাহ। কিন্তু ব্রাদার আজান মিল্লাতে ইসলামিয়া, আমরা আসল কাজ থেকে দূরে থাকি। না আমরা নিজেরা কোরআন শরীফ তেলাওয়াত করি বাড়িতে, না আমরা নফল রোজা রাখি, কিন্তু আমরা কি করি যে ইয়া হুসেন ইয়া হাসান বলে তকবীর দিতে শুরু করি। কিন্তু আসল যে কাজ আছে যে ইমামে হুসেন কোনোদিন এক ওয়াক্তের নামাজ ত্যাগ করেননি, কিন্তু আজ আমরা ইমামে হুসেনকে মাননেওয়ালা, ইমামে হাসানকে মাননেওয়ালা, তো আমরা কত নামাজ ছেড়ে দিয়েছি। মুয়াজ্জিন বারবার ডাকছে পাঁচ ওয়াক্তে যে হায় আলা সলাত, নামাজের দিকে এসো, কিন্তু আমরা ভূক্ষেপ করি না। উপরন্তু মুয়াজ্জিনকে আমরা চোখ রামাই, মুয়াজ্জিনের উপর মানে চোটপাট করি, ইমামের উপরও চোটপাট করি অনেক সময়। কিন্তু ব্রাদার আজান মিল্লাত ইসলামে ইমাম মুয়াজ্জিন কারুর গোলাম নয়। যেটা গোলামি যেটা করে তো আল্লাহর ঘরে গোলামি করে, যেটা বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার গোলামি করে? আল্লাহর গোলামি করে, কোনো মানুষের গোলামি করে না। কিন্তু ব্রাদার আজান মিল্লাত ইসলামিয়া প্রত্যেকটা মানুষের এক একটা সম্মান আছে, প্রত্যেকটা মানুষের এক একটা ইজ্জত আছে, প্রত্যেকটা মানুষের মানুষের এক একটা মর্যাদা আছে। প্রত্যেকটা মানুষকে মানুষ সম্মান দিয়ে কথা বলা দরকার, প্রত্যেক মানুষকে ইজ্জত ইজ্জত করা দরকার। যেমন ছোটরা বড়দেরকে বড়দেরকে সম্মান করবে, ঠিক ইমাম মুয়াজ্জিনকে ওই রকম সম্মান করা দরকার আছে কিনা? অবশ্যই আছে। কিন্তু ব্রাদার আজান মিল্লাত ইসলামিয়া আজ আমরা মুখের জোরে, কথার জোরে অনেক কিছু অনেক বলে দিই, কিন্তু আল্লাহ রসুল বলছেন যে জারাহাতু সিনাম লা হুয়া ইলতিহাম ওয়ালা ইয়ালতামু মা জারাহাতুল লিসান। কোন মানুষকে যদি কোনো মানুষ যদিবা তরবারি বললাম, ছুরি, কাঁচি দিয়ে, পিস্তল দিয়ে যদি আঘাত করা যায়, কিন্তু সেই আঘাত কিন্তু কিছুদিন বাদে ওষুধের দ্বারাই কিন্তু মিটে যাবে। কিন্তু কোনো মানুষ যদি মানুষকে যদি কথা দিয়ে যদি আঘাত করে, সেটা কিন্তু কিয়ামত পর্যন্ত মিটবে না। কিন্তু জবানকে আমরা যদি হেফাজত করি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আখিরাতে আমাদেরকে কিন্তু মর্যাদা দান করবেন। যেরকম বলুন সুবহানাল্লাহ। কিন্তু ব্রাদার জানে মিল্লাতে ইসলামিয়া, একটা মুয়াজ্জিনের কিয়ামতের ময়দানে কত পাওয়ার হবে, কত সম্মান ইজ্জত দান করবেন। যে এই কিছুদিন আগে হজে গিয়েছে দুজন, দুই ব্যক্তি, যাদের উচ্চতা আমাদের থেকেও মানে পাঁচ ফুট অধিক, সাত ফুট অধিক, বারো ফুট করে একটা মানুষ। কিন্তু কিয়ামতের ময়দানে যেমন হজের ময়দানে ওই যে দু ব্যক্তি গেছে, ওদের মাথা সবাই দেখতে পাচ্ছে, আর কিয়ামতের ময়দানে ওই রকম মুয়াজ্জিনকে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত দান করবে, সবাই দেখতে পাবে। যেন বলুন সুবহানাল্লাহ। আর মুয়াজ্জিনকে এমন একটা পাওয়ার দেবে যে তুমি পছন্দ করে লোককে নিয়ে নিয়ে জান্নাতে যাও। যেন বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তখন এমন একটা পাওয়ার চলবে, এমন একটা হিকমত চলবে যে আল্লাহ রাব্বুল আলামিনের আবিদ বান্দা যারা আছে, যারা নেক বান্দা যারা আছে, যারা আলেম উলামা আছে, যেমন একটা হাজিকে আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মান দান করবেন, এত ইজ্জত দান করবেন যে হাসরের ময়দানে যে চার চারশো সত্তর জন মানুষকে বিনা হিসেবে জান্নাতে নিয়ে যেতে পারবে। যেন বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
একটা আলেমে দ্বীন সাতটা খানদানকে জান্নাতে অনায়াসে নিয়ে যেতে পারবে।
বেশক, সুবহানাল্লাহ,
আর একটা আলেম তার দৃষ্টি যত দূর যাবে তত দূর মানুষকে আহ্বান করে জান্নাতে নিয়ে যাবে। যেন বলুন সুবহানাল্লাহ। কিন্তু ব্রাদার আজান মিল্লাতে ইসলামিয়া, কাল কিয়ামতের ময়দানে এক একটা এমন মানুষ আসবে যে এমন ফরিয়াদ করবে আলেমদের কাছে, হাফেজদের কাছে, হাজির কাছে, যে এসে বলবে যে আমি তো হুজুর আপনার তো এক লোটা পানি তো তুলে দিয়েছি, অর্থাৎ আমি তো খেদমত করেছি, তাহলে আমাকে নিয়ে তো জান্নাতে যা চলো।
সুবহানাল্লাহ,
তখন ওই আলেমের দিন তাকে ছাড়বে না, তাকে বরং নিয়ে জান্নাতে প্রবেশ করবে। যেন বলুন সুবহানাল্লাহ। কিন্তু ব্রাদার জান মিল্লাতে ইসলামিয়া, আজ আমরা আলেমদেরকেও সম্মান করি না, আজ আমরা গুরুজনদেরকেও সম্মান করি না, আজ আমাদের পিতামাতাদেরকেও সম্মান করি না। কিন্তু ব্রাদার জান মিল্লাতে ইসলামিয়া, যে আমরা যদি বা একে অপরকে যদি বা শ্রদ্ধা করি, যদি ভালোবাসি, যদি সম্মান করি, ছোটকে যদি স্নেহ করি, তো আল্লাহ রাব্বুল আলামিন তার বিনিময়েও কিন্তু নেকি পাওয়া যাবে। যেন বলুন সুবহানাল্লাহ।
কিন্তু আমরা সেটা করি না। যেমন মসজিদে এমনও হয় যে বাচ্চাদের উৎপাত যখন বেশি হয়ে যায় তখন অনেক মানুষ আছে চোখ রাগম্বিত হয়ে তাদেরকে ধিক্কার জানায়, তাদেরকে ডাঁটতে শুরু করে দেয়। যদি ডাঁটার পারমিশন যদি থাকতো, সর্বপ্রথম আল্লাহ রসুল ইমামে হুসেনকে ডেটে দিত, চল এখান থেকে হাঁট। আগে মসজিদ থেকে ঘাড় ধরে ঘাড় ধরে ইমামে হুসেনকে বার করে দিত। কিন্তু ব্রাদার আজান মিল্লাতে ইসলামিয়া, ইসলামের আইন ওটা নয়, ইসলামের ডিসিপ্লিন ওটা নয়, ইসলামের থিওলজি ওটা নয়, ইসলামের ল ওটা ওটা নয় যে একটা মানুষ যখন, একটা ছোট বাচ্চা যখন মসজিদে আসবে সে হট্টগোল করতে পারে, তার জ্ঞান বুঝ কিছুই হয় না এখন। কিন্তু আমার তো আপনার তো জ্ঞান আছে, আমার আপনার বিবেক তো আছে। আপনি অন্য কান্ট্রিতে চলে যান, অন্য দেশে চলে যান, সৌদিতে গিয়ে দেখুন বাচ্চা বাচ্চা ছেলেরা কোরআন মজিদকে নিয়ে বুকে করে নিয়ে মসজিদের এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছোটাছুটি করছে, আবার কোরআন মজিদ সমেত কাচার খাচ্ছে। কিন্তু ব্রাদার আজানে মিল্লাতে ইসলাম ইসলামিয়া, সেখানে কোনো সেখানে কোনো আলেমরা, কোনো জ্ঞানী মানুষরা, কোনো শিক্ষিত মানুষরা তাদেরকে ডাঁটে না, বরং তাদেরকে যাতে তাদেরকে বোঝাতে বোঝায় যে এটা হলো আল্লাহর কালাম, একে সম্মান করা দরকার, একে ইজ্জত করা দরকার, একে বুকে আগলে রাখা দরকার। কিন্তু একে একে বিয়াদবি বিয়াদবি করলে আল্লাহ গুনাহ দেবে। কিন্তু একটা বাচ্চাকে আমরা না বোঝাতে পেরে, না আমরা বাচ্চাকে না না আদব শিক্ষা দিতে পেরে, কিন্তু তাকে আমরা চোখ রাঙাই। কিন্তু ব্রাদার আজানে মিল্লাতে ইসলামিয়া, আজ আমরা যদি বাচ্চাদেরকে যদি ভালোবাসি তবেই বাচ্চারা কিন্তু আমাদেরকে সম্মান করবে।